সুপ্রিয় বন্ধুরা, ঈদ মোবারক। ঈদ সবার কেমন কেটেছে? আশা করি আলহামদুলিল্লাহ সবার ভালো কেটেছে। আপনাদের দোয়ায় আমারও ভালো কেটেছে। আজকে আমি নতুন একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপি আজকের হলো চিকেন পকেট শর্মা। এই শর্মাটা অল্পতেই তৈরি করে সবাই মিলে খাওয়া যায়। তো চলুন দেরি না করে শুরু করি। একটা মিক্সিং বল নিয়েছি। এখানে আমি ময়দা নিব এক কাপ আর ওয়ান থার্ড কাপ। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, চিনি দিব দুই চা চামচ, পাউডার মিল্ক দিব দেড় চা চামচ। আর এখানে ইনস্ট্যান্ট ইস্টটা আমি নিয়ে নিয়েছি। এটা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন, চল্লিশ টাকা নিবে। অন টাইম ইউজ করার জন্য এটাই অনেক বেস্ট। অনেকে বলেন ইস্ট একবার ব্যবহার করার পরে সেকেন্ড টাইমে যখন ব্যবহার করা হয় তখন আর ফোলে না। এটা একবার ব্যবহার করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, যখন ব্যবহার করবেন আধা ঘন্টা আগে বের করে ব্যবহার করবেন, ডোটা একদম ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। ইস্ট দিয়েছি দেড় চা চামচ, রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি এক টেবিল চামচ। এখন শুকনা উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে হাতের তালুর সাহায্যে ডলে ডলে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। মিল্কটা একটু গরম থাকবে, উষ্ণ গরমের চাইতেও একটু গরম থাকবে। হাতে শোয়া যায় এমন গরম ডোটা রাখতে হবে। এখন আমি একটা নরম ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু কোনোভাবে হার্ড করা যাবে না, দেখেই কিন্তু বুঝতে পারছেন আমার হাতের সাহায্যে লেগে লেগে আসতেছে। ডোটা অনেক সফট হবে। উপর সাইডে একটু তেল ব্রাশ করে নেবেন যাতে উপরের অংশটা ড্রাই হয়ে না যায়। এখন আমি এই ডোটা পলিপ্যাক দিয়ে ভালোভাবে মুড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব এক ঘন্টা। পলিপ্যাক দিয়ে মুড়িয়ে রেখে দিলে খুব দ্রুত অ্যাক্টিভ হয়ে যায়। এইভাবে আমি রেখে দিয়ে এক ঘন্টা পরে চলে আসব, এর ভিতরে চিকেনটা রেডি করে নেব। এখানে আমি কয়েক টুকরা মুরগির বুকের অংশ নিয়েছি, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, পাউডার মিল্ক দিয়েছি এক টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, আদা বাটা রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ। এখন এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। পাউডার মিল্ক আর লেবুর রস দিয়ে দিলে আপনার টক দইয়ের কাজ করবে। যদি আপনার হাতের কাছে টক দই থাকে তাহলে পাউডার মিল্ক আর লেবুর রস দেওয়ার দরকার নাই। এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে এটা আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো।
এদিকে আমার ডোটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন একটু খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন ফুলে কিন্তু ডাবলের ডাবল হয়ে গিয়েছে। এমন অবস্থায় এই ডোটা কিন্তু আর ভালোভাবে মথে নেওয়া যাবে না। আমি আলতো হাতে চারি সাইডে এভাবে নিয়ে আসতেছি। ডোটা কিন্তু আর আমি মথে নিব না। হালকা একটু ময়দা ছড়িয়ে দিয়ে অর্ধেকটা ভাগ করে নিয়েছি, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন আমি একটু রুটির মতো করে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটা হবে না। বেলে এভাবে আমি স্কোয়ার সাইজ করে একটা ছুরির সাহায্যে আমি আমার পছন্দ মতো এটা যে কোনো সাইজের করে নিতে পারেন, রুটির মতো করেও করে নিতে পারেন, আবার স্কোয়ার করেও করে নিতে পারেন। এবার আমি ছোট ছোট পকেটের মতো করে কেটে নিচ্ছি। অর্ধেকটা এখানে আমার ছয় পিস হয়েছে। এভাবে আমি বাকি অর্ধেকটা বেলে পিস করে কেটে নেব। চুলার উপরে আগে থেকে একটা ছড়ানো প্যান বসিয়ে প্যানটা হাই হিটে গরম করে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা ছিদ্রটা পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন রুটিটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এভাবে উল্টে পাল্টে রুটিটা ছেঁকে নেব। চুলার জালটা কিন্তু হাই হিটে রাখতে হবে। যদি নর্মাল হিটে থাকে বা প্যানটা যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু রুটিটা ফুলবে না। তাই হাই হিটে রেখে দিবেন, তাহলে রুটিটা ফুলে ডাবল হয়ে যাবে। আর রুটিটা ছেঁকার আগে প্যানটা অবশ্যই হাই হিটে একদম গরম করে নিতে হবে। এভাবে আমি একে একে সবগুলা ছেঁকে নিব। ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। চুলার উপরে আবার ছড়ানো প্যান বসিয়ে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি এক টেবিল চামচ। আগে থেকে মেরিনেট করে রাখা চিকেনটা এখন লাল করে ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আমার পছন্দ মতো চিকেনটা লাল করে ভেজে নিচ্ছি।
চিকেনটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একটু পোড়া পোড়া করে ভেজে নিলে খেতে অনেক টেস্টি হয়। আর যেহেতু মুরগির বুকের অংশ, তাই খুব দ্রুত কিন্তু এই চিকেনটা সিদ্ধ হয়ে যায়। পোড়া পোড়া করে সিদ্ধ করা হয়ে গিয়েছে, ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। নামিয়ে একটা পাত্রে উঠিয়ে নিয়ে এখন আমি কেটে নিব। একটা ছুরির সাহায্যে এভাবে আমি ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। এই যে দেখেন ভিতরে কতটা ফাঁকা হয়েছে, অর্ধেক অংশটা এভাবে আমি পকেট করে ফাঁকা করে নেব। প্রতিটা রুটি এভাবে পকেটের মতো করে ফাঁকা করে নিয়েছি। এখন একটা মিক্সিং বল নিয়েছি, রেডি করে রাখা চিকেনটা এখানে ঢেলে দিয়েছি। চিকেনটা একদম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আগে থেকে রেডি করে রাখা সসটা এখানে দিয়ে দিচ্ছি, শর্মা সস। শর্মা সসের রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন, কারণ এই সসের ভিডিও দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এর জন্য স্কিপ করা হয়েছে। রেসিপি চ্যানেলে আছে। শর্মা সস তৈরি করা খুবই সহজ, আপনারা প্লিজ একটু দেখে নেবেন। এখন শর্মা সস চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পকেট শর্মা যখন তৈরি করবেন তখন সস দিয়ে চিকেনটা তৈরি করে নিতে হবে। এখন চিকেনের পুরটা এভাবে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটু টমেটো আর একটু শসা দিয়ে এভাবে ডেকোরেশন করে নিচ্ছি। এই অল্পতেই কিন্তু অনেক মানুষ খাওয়া যায়, যেহেতু ঈদের সময় বাড়িতে অনেক মেহমান অতিথিরা আছে। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।